ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মোংলা উপজেলার চিলা ইউনিয়নের বৈদ্যমারী এলাকার বাসিন্দা তৈয়ব আলীর বসতবাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। আগুনের বসতঘরের সমস্ত মূল্যবান জিনিসপত্র, নগদ অর্থ ও প্রয়োজনীয় কাগজপত্র পুড়ে ছাই হয়ে যাওয়ায় পরিবারটি নিঃস্ব হয়ে পড়েছে। বুধবার দিবাগত রাত আনুমানিক নয়টার দিকে বৈদ্যমারী গ্রামের তৈয়ব আলীর বাড়িতে আগুনের সূত্রপাত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে হঠাৎ করে আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা দ্রুত ছুটে আসেন এবং আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। খবর পেয়ে Mongla Fire Service ও সিভিল ডিফেন্সের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও তৎক্ষণাৎ কাঠের তৈরি বাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। অগ্নিকাণ্ডের সময় বাড়িতে থাকা তৈয়ব আলী ও তার পরিবারের সদস্যরা অক্ষত থাকলেও তাদের সারা জীবনের সঞ্চয় মুহূর্তের মধ্যেই ছাই হয়ে যায়। তৈয়ব আলী সংবাদ মাধ্যমকে জানান, আমি সব হারিয়েছি। ঘরে থাকা ধান, চাল, নগদ যা টাকা ছিল, মেয়ের বিয়ের জন্য জমানো কিছু গয়না সব পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমাদের মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই। আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মোংলা উপজেলার বিএনপির সভাপতি আলহাজ Abdul Mannan Howlader, পৌর সাবেক মেয়র আলহাজ মোহাম্মদ Julfikar Ali সহ স্থানীয় বিএনপির নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিরা। তারা ক্ষতিগ্রস্ত পরিবারটিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ এবং চাল, ডাল, তেল সহ অন্যান্য সামগ্রী সহায়তা প্রদান করেন। তৈয়ব আলীর ঘর নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি ও দ্রুত সরকারি ও বেসরকারি সহায়তার আশ্বাস দিয়েছেন তারা। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হতে পারে।